দুইটা হাদিসের হাওলা দিব, বুখারী শরীফ জিলদে সানি এবং বুখারী শরীফ প্রথম খণ্ডের এবং মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের এই হাদিস শরীফটা 77 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত এই হাদিস আমরা ঘটনামূল তো সবাই জানি, বাংলাটা সবার জানা আছে। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনামা ইমরাতানি মাহুমা ইবনাহুমা, দুইটা মেয়ে একসঙ্গে বসে আছে, তাদের সঙ্গে তাদের ছেলেরাও আছে। যা আযিবু, এই অবস্থায় বাঘ আসলো। বাঘ আসিয়া একজনের পুরো আরবি পড়তে গেলে সময় লাগবে, একজনের ছেলেকে নিয়ে চলে গেল। একজন বয়সে একটু বড় ছিলেন আর একজন একটু ছোট। হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের কাছে যখন মুকদ্দমা দায়ের করা হলো, ফাতাহাকামা ইলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো হযরত দাউদ আলাইহিস সালাম কোন করিনা দেখে ফাকাযা বিহি লিল কুবরা, বয়স্ক মেয়েটাকে ছেলেটা দিয়ে দিলেন। এই ফয়সালা করে ফাখরাজাতা আলা সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, দুনো মহিলা আসছে হযরত সুলাইমানের সামনে। হযরত সুলাইমান বলছে, আমার আব্বা কি ফয়সালা করেছেন? বলে এরকম ফয়সালা, বড়জনকে দিয়ে দিয়েছেন। উনি বলছেন আমার কাছে তো বিকল্প একটা ফয়সালা আছে। সব শুনছেন, শুনে উনি বুঝতে পেরেছেন আসলে এখানে কোনো গন্ডগোল আছে। বলে আমার কাছে বিকল্প আর একটা ফয়সালা আছে। কি ফয়সালা? ফাকালা ইতুনি বিসুক্কিন, চাকু আনো তো, চাকু আনো। বলে এই ছেলেটা কেটে আমি দুটো টুকরো করে দিই, অর্ধেক দেবো বড়টাকে, অর্ধেক দেবো ছোটটাকে। তখন বড়টা আর কিছু কয় না, বড়টা চুপ, বড়টা চুপ। ছোটটা কি বলে? ফাকালাতিস সুগরা লা, বলে না না না, কখনো না, এই ছেলেকে আপনি চাকু দিয়ে কাটতে পারবেন না। ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার উপরে রহম করেন, আপনি চাকু আনবেন না, একে কাটবেন না, এই ছেলে বেঁচে থাক, আমার কাছে না থাক, এই ছেলে আমার না। ছোটটা বলে এই ছেলে তার, এটা আমার। এই বড় বোনের বয়স্ক যে মেয়েটা আছে তার দিকে ইশারা করে বলে মেয়েটা ওর, ওকে দিয়ে, ছেলেটা ওর, ওকে দিয়ে দেন, আমাকে দেবেন না। সন্তানটাও বেঁচে থাক, আমার কাছে না থাক, ওই মেয়ের কাছে থাক, তবুও সে বেঁচে থাক। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন ফয়সালা করে দিলেন ছোটটার জন্য যে ছেলে ছোটটা। মুসলমান ভাইরা আমার, কেন দিয়েছেন? কারণ তিনি লক্ষ্য করেছেন ছোট মেয়েটার সন্তানের প্রতি, ছেলের প্রতি যে দরদ, বড়টার সেই দরদ নাই। বড়টা চাইতেছে আমার ছেলেকে তো বাগে নিয়েছে, ছোটটাকে কেটে সুলাইমান টুকরো করবে, আমারও ছেলে থাকবে না, ওরও ছেলে থাকবে না। ইন্নাল বালা ইযা আম্মাত হাম্মাত, মুসিবত দুইজনের উপরে আসলে একটু হালকা হবে। সে চাইতেছে ছেলেটা যে কোনো রকমে কাটা যাক, আমার ব্যথাটা একটু হালকা হবে। কিন্তু ছোটটাই দেখছে সন্তান তো আমার, একে কেটে দুই টুকরা করে অর্ধেক মা সন্তান নিয়ে আমি কি করব, আমার ছেলে তার কাছে থাক, তবুও পৃথিবীতে বেঁচে থাক, জীবিত থাক। আমার একটা কথা আপনারা বিবেচনা করবেন, হযরত মাওলানা সাদ কান্দলভী যদি এই ছোট মেয়েটা তার সন্তানের প্রতি যে দরদ ছিল, আল্লাহ দ্বীনের প্রতি, দাওয়াত ও তাবলীগের এই মোবারক কাজের প্রতি তার এতটুকুন দরদ যদি থাকতো, সে সব কিছু জানে, চোখে দেখতেছে মার্কাজ রক্তাক্ত হচ্ছে, টঙ্গীর ময়দান রক্তাক্ত হচ্ছে, ছেলে পিতার মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, জামাই শ্বশুরের দ্বন্দ্ব হচ্ছে, মসজিদের ইমাম মুয়াজ্জিনে আর মুসল্লির গন্ডগোল হচ্ছে, গোটা উম্মাহ ভেঙে টুকরো টুকরো হচ্ছে, খান খান হয়ে যাচ্ছে। কিন্তু সাদ কান্দলভির তাতে কিছুই যায় আসে না। মার্কাজ নিজামুদ্দিন দিল্লি ভেঙে চুরমার হয়ে গেলে যায় আসে না, মার্কাজ টুকরো টুকরো হয়ে যায় আসে না। আজকেই বাইতুল মোকাররমে গন্ডগোল হচ্ছে, আপনারা শুনেছেন, সব জায়গাতে গন্ডগোল, রক্তাক্ত পরিস্থিতি একমাত্র একটা ব্যক্তির ইমারতের কারণে। তার যদি বিন্দু মাত্র আল্লাহ দ্বীনের প্রতি, দাওয়াত তাবলীগের এই মেহনতের প্রতি দরদ থাকতো, তিনি আমিরত্ব ত্যাগ করতেন যে আমার আমিরত্বের দরকার নাই, উম্মতের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ থেমে যায়। কিন্তু মুসলমান ভাইরা আমার, এতটুকু দরদ তার নাই। আল্লাহ তাআলা হেফাজত করেন।